আমি আবারও চলে আসলাম গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। একবার খাম্বাজ রাজ্যে খুব অর্থ সংকট দেখা দিল। খাম্বাজ রাজা তখন তার মন্ত্রীর সাথে কথা বলতে লাগলো যে কি করে অর্থ সংকট কাটানো যায়। আর ঠিক তখন তার মনে পড়ল কৃষ্ণনগরের কথা। তারপর সে তার উজিরকে কৃষ্ণনগর সম্পর্কে জানতে চাইল। উজিরকে জিজ্ঞেস করলো কৃষ্ণচন্দ্রের কি অবস্থা, কেমন কি ধন সম্পদ আছে। তখন উজির বলল, রাজামশাই, কৃষ্ণচন্দ্রের অনেক ধন সম্পদ আছে। এত ধন সম্পদ আছে যে যার হিসাব সে নিজেও জানে না। আর তার বেশ সুনাম আছে, তার প্রজাদের কাছে সে খুবই দয়ালু একজন রাজা। তখন খাম্বাজ রাজা বলল, আমার অনেক দিনের ইচ্ছা ছিল কৃষ্ণনগর দখল করার, কিন্তু তা তো সম্ভব হলো না। এখন কি করে কৃষ্ণচন্দ্রের এই ধন সম্পদ আমার ধনভাণ্ডারে আনা যায় সেই ব্যাপারে একটা বুদ্ধি দাও তো। তখন উজির বলল, রাজামশাই, কী দরকার যুদ্ধ বিগ্রহে যাওয়ার বলেন, শুধু শুধু আমাদেরও অনেক অর্থ সংকট, অর্থ নষ্ট হবে আর সময়ও নষ্ট হবে। তার থেকে একটা বুদ্ধি করি, সেটা হচ্ছে আপনি আর আমি ছদ্মবেশে চলুন কৃষ্ণনগরে যাই। তারপর কৃষ্ণচন্দ্রের অতিথিশালায় আমরা আতিথেয়তা গ্রহণ করে রাতের বেলা লুকিয়ে চুপি চুপি কৃষ্ণচন্দ্রকে আটক করব। ব্যাস, রাজাকে আটক করলে রাজকোষ থেকে এমনি অর্থ বেরিয়ে আসবে। খাম্বাজ রাজের কথাটা বেশ মনে ধরল। তারপর তারা দুইজনই ছদ্মবেশ ধারণ করল। ছদ্মবেশ ধারণ করে কৃষ্ণনগরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ওই দিকে আমাদের গোপাল ভাঁড় প্রতিদিন সকাল বেলায় গোসল শেষ করে তার মাথায় তেল দিতে হয়। ওই দিনও সে মাথায় তেল দিবে, তাই সে গোসল করে এসেই চেঁচামেচি শুরু করলো গিন্নির সাথে যে তার তেলের বোতলটা কোথায় গেল। তখন গিন্নি বলল, ভালো করে চোখ মেলে দাওয়ায় তাকিয়ে দেখো। দাওয়ায় দুইটা শিশি ছিল। সেইখান থেকে গোপাল ভাঁড় একটা শিশি খুলে মাথার মধ্যে তেল দিতে শুরু করলো, কিন্তু তার কাছে কেমন যেন আঠা আঠা লাগতে লাগলো। আর ওইদিকে তার চুলে মাখার পর তার চুলগুলো একদম সোজা সোজা হয়ে দাঁড়িয়ে রইল। তা দেখে গিন্নি বলল, এ কি, এ কি, কি করেছে, কি করেছে এই লোক? গোপাল ভাঁড় বলল, কেন, তুমিই তো বললে দাওয়ায় তেলের শিশি ছিল, আমি সেখান থেকেই মাথায় তেল দিলাম, এখন তো দেখছি আঠা হয়ে শক্ত হয়ে গেছে আমার চুলগুলো। গিন্নি বলল, ওটার মধ্যে আঠা ছিল, ওটা কি তুমি হাতে নিয়েও বোঝনি? তোমার কি জ্ঞান বুদ্ধিও সব গেল? সকাল সকাল গোপাল ভাঁড়ের মেজাজ তো গেল খারাপ হয়ে, কিন্তু গিন্নির সাথে আর চেঁচামেচি করে লাভ কি? সে ওই আঠা মাখা চুল, খাড়া খাড়া চুল নিয়েই চলে আসলো রাজসভায়। রাজসভায় আসতেই মন্ত্রী তাকে দেখে শুরু করলো, গোপালের আজ চুলের এই অবস্থা কেন? গোপাল ভাঁড়ও মন্ত্রীকে জব্দ করার জন্য রসিকতা করে বলল, আমার মাথার সব বুদ্ধি নাকি বাইরে বেরিয়ে যাচ্ছিল, আমার গিন্নি বলল, তাই আঠা দিয়ে সব বুদ্ধি চুলের সাথে লাগিয়ে রেখেছি। ভালো হয়েছে না বলেন মন্ত্রীমশাই?
মন্ত্রী আগামাথা কিছুই বুঝল না। গোপালের কথা শুনে রাজামশাই হেসে উঠল। ঠিক তখনই খাম্বাজ রাজা সেই ছদ্মবেশে এসে উপস্থিত হলো রাজসভায়। তারপর সে কৃষ্ণচন্দ্রকে বলল, রাজামশাই, আমরা খুবই হতদরিদ্র, অনেক দূর থেকে এসেছি আপনার কাছে সাহায্য চাইতে। রাজামশাই তো খুব দয়ালু ছিলেন, বলল, কি হয়েছে তোমাদের, কোথা থেকে এসেছো, সব বিস্তারিত বলো। তখন বলল, আমাদের কোনো জমি জমা নেই, ঘর দুয়ারও নেই, তাই আজ আপনার কাছে এসেছি একটু আশ্রয়ের আশায়, আপনি যদি আমাদের আশ্রয় দিতেন। তখন রাজামশাই চিন্তা ভাবনা করতে শুরু করলো, কি করা যায়, এইরকম অপরিচিত লোককে তো রাজদরবারের অতিথিশালায়ও তো জায়গা দেওয়া ঠিক নয়। তারপর গোপালকে জিজ্ঞেস করতে গোপাল বলল, না রাজামশাই, চেনা নেই জানা নেই, এখানে যদি আপনি তাদেরকে অতিথিশালায় থাকতে দেন তাহলে আপনার জন্য তা হুমকির হতে পারে। কিন্তু মন্ত্রী সে তো বলল, এ আবার কি, এত হত দরিদ্র লোক, ছিন্ন ভিন্ন লোক, এরা আর কি হুমকি হবে? রাজামশাই, আপনি বরং ওদেরকে অতিথিশালায় থাকতে দিন, আপনার আরও সুনাম হবে। ব্যাস, রাজামশাই তার কথা শুনে আর খুব দয়া করে তাদেরকে অতিথিশালায় থাকতে দিল। কিন্তু গোপালের কাছে ব্যাপারটা একদমই ভালো লাগলো না, তাই সে বিজ্ঞানীর সাথে কিছু বুদ্ধি পরামর্শ করল। তারপর সে তার নাতি নাতনিদেরও গিয়ে বলল যে তার কাছে ব্যাপারটা ভালো লাগছে না, তাই তাদের ওপর নজর রাখার জন্য রাতের বেলা তারা রাজসভায় রাজদরবারে যাবে সেই অতিথিশালায়। আর ঠিক যখন রাত হয়ে হয়ে আসলো, সবাই যখন ঘুমিয়ে পড়লো, রাজদরবারের প্রহরীরাও একটু ঝিমো ঝিমো ভাব, ঠিক তখনই খাম্বাজ রাজা তার উজির আর আরও দুইজন যে প্রহরী নিয়ে এসেছিল ছদ্মবেশে, তারা বলতে লাগলো, এখনই সময় কৃষ্ণচন্দ্রকে গিয়ে আক্রমণ করার, তাকে আটক করেই রাজকোষ থেকে আমরা অর্থ নিয়ে এখনই চলে যাব খাম্বাজ রাজ্যে। এই কথা আলাপ আলোচনা করছিল, ঠিক যখনই বের হবে ঠিক তখনই গোপাল ভাঁড় তার নাতি নাতনিদের নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছিল তাদের কুটচালিতা। গোপাল ভাঁড়ও কি কম যায়, সে তো বুদ্ধি করেই এসেছে। সে তার ছোট ছোট দুই নাতিদের নিয়ে সেই বালতি ভর্তি চুলে মাখা আঠা নিয়ে এসেছে। ওই যে সে বিজ্ঞানীর সাথে পরামর্শ করেছিল, সেই আটাটাই সে বেশি করে বিজ্ঞানীকে দিয়ে বানিয়ে বালতি ভর্তি করে নিয়ে এসেছে। যেই না খাম্বাজ রাজা আর তার উজির দরজা খুলে বাইরে বেরিয়ে আসলো, অমনি গোপাল ভাঁড় সেই বালতি ভর্তি আঠাগুলো তাদের গায়ে ছুঁড়ে মারল। ব্যাস, আঠা গায়ে পড়তেই খাম্বাজ রাজা আর উজির একদম আটকে গেল, আঠার মতো শক্ত হয়ে লেগে গেল। তারপর তারা আর নড়তে চড়তেও পারছিল না। তখন তো খাম্বাজ রাজা ভীষণ গালমন্দ করছিল তার উজিরকে, তার উজিরের বুদ্ধিতেই আজকে তার এই অবস্থা। আর গোপাল ভাঁড় ওইদিকে প্রহরীদের বলল রাজামশাইকে এক্ষুনি ডেকে আনতে।
প্রহরীরা রাজামশাইকে ডেকে আনলো। রাজামশাই দেখলো, এ কি, এই যে তার অতিথিশালার অতিথিরা। তখন গোপাল ভাঁড় বলল, রাজামশাই দেখুন, এরা আপনার অতিথি না, এরা আপনাকে আক্রমণ করতে এসেছিল, আপনাকে বন্দি করতে এসেছিল, আমাদের রাজকোষাগার লুট করতে এসেছিল। তখন রাজামশাই বলল, কি এত বড় সাহস! তখন খাম্বাজ রাজা তো কথা বলতে পারছিল না, সে তো আঠায় একদম শক্ত হয়েছিল। গোপাল ভাঁড় তখন দুই বালতি পানি এনে তাদের গায়ে পানি ঢেলে দিল। ব্যাস, আটা যেই ধুয়ে গেল, অমনি খাম্বাজ রাজা কৃষ্ণচন্দ্রকে বলল, কৃষ্ণচন্দ্র আমায় ক্ষমা করো, আমি এই উজিরের বুদ্ধিতেই তোমার এখানে এসেছিলাম এই অপকর্ম করতে। ততক্ষণে কৃষ্ণচন্দ্র চিনে গেছে তো খাম্বাজ রাজ। তখন সে বলল, বেশ ভালোই করেছেন, এখন আর আপনাকে ছাড়ছি না, আপনাকে কারাগারেই পাঠাচ্ছি। খাম্বাজ রাজা যতই অনুনয় বিনয় করে বলে, উজিরকে আটকাও, আমাকে ছেড়ে দাও, কিন্তু কৃষ্ণচন্দ্রের এবার আর দয়া হলো না। কেন দয়া হবে বলো তো বন্ধুরা? এত বড় অন্যায় কাজ করছিল খাম্বাজ রাজাকে, তাকে তো শাস্তি দেওয়াই উচিত, কি বলো? যাই হোক, গোপালের বুদ্ধিতে এবারও কৃষ্ণচন্দ্র আর কৃষ্ণনগর বেঁচে গেল। তাই রাজামশাই গোপাল ভাঁড়কে বলল, তোমার যত ইচ্ছা তত মোহর তুমি রাজকোষ থেকে নিয়ে নাও গোপাল, তোমার জন্যই রক্ষা হলো আমাদের সব। বন্ধুরা, আজকের গল্প এইটুকুই ছিল। কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকে এই পর্যন্তই, টাটা।
টাটা।